Hello Excel learners, welcome back to Tushir and Tech. আপনারা নিশ্চয়ই ভালো আছেন। নিটিং ড্যাশবোর্ড এর বিস্তারিত টিউটোরিয়ালে আপনাদেরকে প্রত্যেককে স্বাগতম। ইতিপূর্বে আমরা এই রাশিগুলো, এই বারগুলো তৈরি করা জেনেছি। আজকের টিউটোরিয়ালে আমরা এই কোয়ালিটি রিপোর্টগুলো কিভাবে তৈরি করা হয় তা জানবো। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমি মূলত মাইক্রোসফট এক্সেলে knitting, dyeing, garments, IEP, merchandising বিষয়গুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি। আর অ্যাডোব ফটোশপের, অ্যাডোব ইলাস্ট্রেটরের এবং পাওয়ার পয়েন্টের শর্ট ডিজাইনারগুলো দিয়ে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Let's be start. সর্বপ্রথম আমাদের ডাটা মানগুলো নিয়ে আসতে হলে আগে ডাটাগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ আমাদের এখানে ডাটাগুলো থাকতে হবে, সেই অনুযায়ী ডাটাগুলোকে নিয়ে আসতে হবে। তাহলে মূল শিটে যেভাবে ডাটাগুলো আছে সেভাবে আমাদের ডাটাগুলোকে নিয়ে আসতে হবে। তাহলে এই কোয়ালিটি রিপোর্ট যেহেতু এখানে আছে, তাহলে কোয়ালিটি রিপোর্ট আমাদেরকে কোথায় তৈরি করতে হবে? আগে কোয়ালিটি রিপোর্টটা তৈরি করে নিতে হবে। তৈরি করে নেওয়ার পরে আমাদেরকে মানটা কম্প্রোমাইজ করতে হবে। তাহলে আগে কোয়ালিটি রিপোর্ট আমরা তৈরি করি। কোয়ালিটি রিপোর্ট আমাদের কোথায় আছে? আমাদের শিটে এই যে কিউএ রিপোর্ট আছে, এটা হচ্ছে কিউএ কোয়ালিটি রিপোর্ট। এই রিপোর্ট থেকে আমরা কোয়ালিটি ডাটাটা, সব ডাটাগুলো নেব। এটা একটা ইআরপি থেকে নেওয়া সিস্টেম, ইআরপি থেকে নেওয়া ডাটা, এবং এখান থেকে আমাদের মূল ডাটাগুলো নিতে হবে। এখানে অনেক কিছু ডাটা আছে, সেই ডাটা থেকে আমাদের মূল ডাটাগুলো নিতে হবে। কোন ডাটাগুলো নেব? আমাদের বেসিক্যালি যে ডাটাগুলো দরকার হবে, এখানে দেখুন কিছু একটা আমি এই যে ডাটা দেখুন, এখানে অনেক বড় ডাটা, এই ডাটাগুলো আমাদের প্রয়োজন হবে। তাহলে এই ডাটাগুলো প্রয়োজন যেহেতু হবে, তাহলে আমরা আগে কি করি, এই ডাটার একটা এর আগে এইটাকে আমরা একটা এই ডাটা কি এই ডাটাটাকে একটা প্রেজেন্টের কি আগে পিভট টেবিল তৈরি করি। তাহলে পিভট টেবিল তৈরি করলে আমরা ডাটা ওখান থেকে ডাটা নিতে সুবিধা হবে। তাহলে আমরা এখানে সিলেক্ট করার অবস্থা কি ইনসার্টে যাই, ইনসার্টে গিয়ে একবার সরাসরি পিভট টেবিল দিলাম, দেওয়ার পরে নিউ এক্সেল শিট দেবো। তাহলে আমরা এখানে এই ডাটাটাকে লিখবো, এই পিভট টেবিল লিখবো কিউএ, সবগুলো বড় হতে দেই, কিউএ রিপোর্ট।
ওকে, তাহলে কি এই রিপোর্ট থেকে আমরা এখান থেকে ডাটাগুলো নেব। এখান থেকে কি কি ডাটা নিতে হবে, এখান থেকে অনেক কিছু ডাটা আমাদের প্রয়োজন হবে। দেখুন সর্বপ্রথম আমাদের মেইন শিটে দেখি কি আছে। মেইন ড্যাশবোর্ডে আমাদের কি প্রথমে আছে কি ভ্যালু নিতে হবে, তারপর আছে প্রোডাকশন, তো আমরা প্রোডাকশন তো টোটাল প্রোডাকশন পাই, কিউসি চেক প্রোডাকশন এবং রিজেক্ট প্রোডাকশন। আগে আমরা এই দুটো নিই, ওকে প্রোডাকশন, রিজেক্ট প্রোডাকশন, কি রিজেক্ট প্রোডাকশন এবং হচ্ছে রিজেক্ট পার্সেন্টেজ। এটা ওকে কি রিজেক্ট প্রোডাকশন হয় না, রিজেক্ট কোয়ান্টিটি হয়। তাহলে আমরা লিখি কিউটিওয়াই সংক্ষেপে লিখলাম। আর ওকে প্রোডাকশন বলতে এটা হচ্ছে okay QC pass quantity, okay QC pass quantity QTY। সেমভাবে আমরা পরবর্তীতে আমাদের এখানে ডাটাটা, এইখানে ডাটাগুলো নিয়ে আসবো। তাহলে এখানে নিয়ে আসলে আমাদের কি প্রথম দরকার কি হবে, এখানে অনেকগুলো পিভট টেবিল তৈরি করতে হবে। প্রধানত আমরা দেখি এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে ও কিউসি পাস কোয়ান্টিটি, তাহলে আমরা কিউসি পাস কোয়ান্টিটি দিলাম, সরি কিউসি পাস কোয়ান্টিটি এখানে দিতে হবে। তাহলে আমাদের কিউসি পাস কোয়ান্টিটি দিতে হবে এবং রিজেক্ট কোয়ান্টিটি দিতে হবে এখানে। আর একটা আমাদের হোল্ড আপ কোয়ান্টিটি লাগবে। তাহলে আছে দেখুন আমরা তিনটা কোয়ান্টিটি পেয়ে গেছি। কি পেয়ে পারলাম, তিনটে কোয়ান্টিটি পাইলাম। তাহলে এখন আমাদের কি এই ডাটাটা এখানে, হ্যাঁ okay pass quantity, reject quantity, reject percentage. আচ্ছা রিজেক্ট পার্সেন্টেজে আমাদেরকে অ্যাভারেজ ডাটা নিতে হবে। এখানে আরেকটা যাই, রিজেক্ট পার্সেন্টেজ নামে একটা অপশন আছে, একদম শেষের দিকে যাব। এই যে রিজেক্ট বলতে ডিফেক্ট পার্সেন্টেজটাই রিজেক্ট পার্সেন্টেজ হবে সম্ভবত। আচ্ছা দেখি, আচ্ছা আমাদের মেইন ডাটা শিটে দেখি যে আসলে কি নামে আছে। এখানে তো অনেকগুলো ডাটা, অনেকগুলো ডাটা এখান থেকে রিজেক্ট, এই যে কিউসি পাস কোয়ান্টিটি, এটা একটা আমরা অন্য কালারে কালার দিয়ে রাখি, এই কালারটা দিলাম এবং হচ্ছে হোল্ড আপটা কালার দিলাম। এরপর হচ্ছে রিজেক্ট কোয়ান্টিটি, এবং শেষের দিকে যাই, দেখি ডিফেক্ট পার্সেন্টেজ বা আছে রিজেক্ট পার্সেন্টেজ। এই যে ডিফেক্ট পার্সেন্টেজ, অর্থাৎ এটা হচ্ছে রিজেক্ট। আচ্ছা, ওটা মানে সম্ভবত ক্যালকুলেশন করে নিয়ে আসা হয়েছে। আচ্ছা দেখি আমরা আমাদের মেইন ডাটা শিটে দেখি ডাটাটা কি করছি। হ্যাঁ, এটা টোটাল প্রোডাকশন ওখানে গেছিলাম U73, U73, হ্যাঁ বুঝতে পারছি। অর্থাৎ ওকে এখানে কিভাবে তৈরি করা হয়েছে, ওকে প্রোডাকশন ভাগ, অর্থাৎ ওকে ফেব্রিক প্রোডাকশন ভাগ, এটা প্রথমত যে কি এস রিজেক্ট কোয়ান্টিটি ভাগ ফেব্রিক প্রোডাকশন, তার মানে আমাদের ওখানেই আছে ফেব্রুয়ারি মানটা আছে, এখান থেকে আমাদের বাইর করতে হবে। এটা আমরা এইভাবে বাইর করি, ওকে প্রোডাকশন ভাগ এই প্রোডাকশন, আচ্ছা গুণন সাথে 100%, তাও হচ্ছে না। তার মানে আমাদেরকে এইটা অর্থাৎ রিজেক্ট পার্সেন্টেজ ভাগ এই পার্সেন্টেজ গুণন 100, এই যে চলে আসছে। তাহলে আমরা এখানে দশমিক সংখ্যাগুলো বাদে দুই সংখ্যা রাখি, অর্থাৎ দুই সংখ্যা রাখলাম। হ্যাঁ, এখানে যদি ছোট সংখ্যা তিন সংখ্যা পর্যন্ত রাখতে পারি, তাহলে রিজেক্ট পার্সেন্টেজ এত পার্সেন্ট। তাহলে এই ডাটাটাকে আমাদের কোথায় কি করতে হবে, এই ডাটাটাকে আমরা নিয়ে যেতে হবে। এই ডাটাটাকে কোথায় নিয়ে যাব, আমাদের ড্যাশবোর্ডে নিয়ে যাব। এই ড্যাশবোর্ডে নিয়ে আসবো। নিয়ে আসার আগে আমাদেরকে একটা বাটন তৈরি করতে হবে। ভিজুয়ালাইজেশন করার জন্য আমাদেরকে আগে মেইন ডাটা শিটে যেভাবে বাটন আছে এই বাটনগুলোকে তৈরি করতে হবে। আচ্ছা, এক কাজ করে আমরা আজকে এই বাটনগুলোকে কপি করে নিয়ে যাই, একবারে কপি করে নিয়ে গেলাম, এখানে আমরা বসে দিই। পরবর্তীতে আমরা আমাদের পছন্দ অনুযায়ী মানগুলোকে চেঞ্জ করব, ঠিক আছে। এরপরে কয়েকটা কপি করি, মেন শিট থেকে কপি করতেছি, এইগুলো সেমভাবে কপি করা আছে।
নিয়ে আসলাম, পরেরটা আবার নিয়ে আসি। এইগুলো বাটন কিভাবে তৈরি করা হয় এগুলো আমরা ইতিপূর্বে টিউটোরিয়ালে জেনেছি, তাই ভিডিওটা পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। আচ্ছা, ওকে কোয়ান্টিটি আমরা আমাদের এখান থেকে নিয়েছিলাম, ওকে কোয়ান্টিটি এত টন, আর আমাদের আজকে ড্যাশবোর্ডে এই কোয়ান্টিটি চলে আসছে। আর আছে রিজেক্ট কোয়ান্টিটি কত আসছে 21, রিজেক্ট পার্সেন্টেজ যা আসে তাই আমরা সংখ্যাটা যাক। এখন আমরা এইখানকার যে রাশিটা আছে এই রাশিটার মানটা কি, হোয়াইটটা ফরম্যাটটা ফন্টটা হোয়াইট করে দেই, সেম এটা করি এবং বোল্ড করে দেই এবং বোল্ড করে দিলাম এবং মাঝে রাখি, বোল্ড এবং সেন্টারে রাখলাম। তাহলে এই মানটা আমরা এই যে এখানে যে মানটা আছে এই মানটা আমরা কি করব, এখানে সিলেক্ট করা অবস্থায় আমাদের যে কিউসি বাস কোয়ান্টিটি ওকে করব, করার পরে রিপোর্টে গিয়ে এই মানটা বসিয়ে দেবো। সেম করব, এখানে ক্লিক করা অবস্থায় ইকুয়াল দিলাম, দিয়ে আমাদের কিউসি পাশে রিজার্ভ পার্সেন্ট এত, এবং এটা আমরা পার্সেন্টেজ আকারে দিলাম। এটা কত, এটা জাস্ট শুধু বসা এখানে, হ্যাঁ এটাকেও আমরা বসে দিই, সমস্যা নাই। ইকুয়াল ইকুয়াল রিপোর্ট এত পার্সেন্ট। তাহলে আমাদের আচ্ছা এখন এক কাজ করতে হবে, আমাদের এই যে এখানকার যে একটা ভিজুয়ালাইজেশন এসেছে এর কালারটা চেঞ্জ করতে হবে, কালার শেপ চেঞ্জ করতে হবে। তাহলে রাইট বাটনে ক্লিক করে কালার শেপে যাই, এইখানে একটা আমরা কালার, এটাকে আমরা এই কালার দিয়ে রাখতে পারি, হ্যাঁ এটাও সেম কাজ করে, এবং গ্রেডিয়েন্ট ফিল দিই, গ্রেডিয়েন্ট ফিল দিয়ে কালারটা আমরা চেঞ্জ করার চেষ্টা করব। চেঞ্জ করলাম, এটা ঠিক আছে। তাই ভিডিওটা আর বেশি লং করতে চাই না, দেখা আছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।